সমুদ্রের গভীরে হাজার বর মতো ছিল এক প্রাচীন সেনীয় দানব।
একদিন বিজ্ঞানীদের একটি দল গভীর সমুদ্রে খনিজ অনুসন্ধান শুরু করল।
মানবজাতির শেষ আশা জেগার ইউনিট শক করা হয়। দুই পাইলট নিউরাল লিঙ্কে যুক্ত হয়ে কাইজুর সামনে দেয়।
কাইজু।
এই সময় সামুদ্রিক প্রত্যক্ষ নমরিকে সমুদ্রের বাস্তবার মানুষের জিজ গেন্দে।
কিংবদন্তি ছিল, মানুষ যদি সমুদ্রের নিষিদ্ধ অঞ্চলে খনন কাজ শুরু করে, তবে সেই দানব জেগে উঠবে।
আরমান দ্রুত একটি প্রাচীন সংকেত যন্ত্র সক্রিয় করল যে দানব পাখি।
চাও তো আমি এই গল্পের জন্য ইউটিউব টাইটেল, ডিসক্রিপশন আর ট্যাও বানিয়ে দিতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিওর জন্য অবশ্যই somen mali YouTube channel subscribe করুন।